নমস্কার বন্ধুরা, রাজকন্যা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি সেমাইয়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা সাধারণত সেমাইয়ের পায়েস বানিয়ে থাকি, তো আজকে আমি ঝরঝরে জর্দা সেমাইয়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক সময় জর্দা সেমাই বানাতে গেলে ঝরঝরে হয় না, দলা পেকে যায়। তো কিভাবে ঝরঝরে জর্দা সেমাই বানানো যায় সেই পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব ভিডিওটিতে। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ঝরঝরে জর্দা সেমাই বানানোর জন্য এখানে আমি সেমাই নিয়েছি আর নিয়েছি কিছু ড্রাই ফ্রুট। তো এখানে নিয়েছি আমি পেস্তা বাদাম, কাজু বাদাম, আমন্ড আর কিছু কিশমিশ। আর একটা নিয়েছি আমি নারকেল। নারকেল কোড়ানো জর্দা সেমাই দিলে খেতে খুবই ভালো লাগে। তো এখন আমি নারকেলটা কুড়িয়ে নেব। দেখুন নারকেলটার জল শুকিয়ে গেছে, কিন্তু নারকেলটা খেতে খুবই টেস্টি হবে। নারকেলটা এখন আমি কুড়িয়ে নেব। তো অর্ধেকটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি, এই নারকেলে হয়ে যাবে। এখন ড্রাই ফ্রুট গুলো আমি কিশমিশ আর কাজু বাদামটা গোটা রাখবো, পেস্তা বাদাম আর আমন্ডটা আমি কেটে নেব। এখন পেস্তা বাদামগুলো আমি খোসা ছাড়িয়ে কেটে নেব। এখন আমি সেমাইগুলো বের করে নেব। তো এখানে পাঁচশো গ্রাম সেমাই আছে, সবগুলো আমি নেব না, আড়াইশো গ্রামের মতো নেব। এখন আমি সেমাইগুলো ভেঙে নেব, এমন সাইজ করে ভেঙে নেব তাহলে ভাজতে সুবিধা হবে। সবকিছু রেডি করে নিয়েছি, এখন আমি রেসিপিটি শুরু করে দেব।
উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি চার চামচ ঘি। এখন ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা এলাচ আর দারচিনি। এখন দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ গুলো, এগুলো একটু ভেজে নেব। কাজু বাদাম আর কিশমিশ গুলোকে একটু ভেজে নিয়েছি। এখন আমি সেমাইগুলো দিয়ে দেব। আর সেমাইগুলো একদম কম আছে কিন্তু ভাজতে হবে, নয়তো পুড়ে যাবে। হ্যাঁ, সেমাইগুলো এভাবে উল্টে পাল্টে আমি দু তিন মিনিটের মতো ভেজে নেব। সেমাইগুলোকে আমি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন এতে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকম দিয়ে দেবেন। চিনিটা ভালোভাবে মিশিয়ে নেব সেমাইয়ের সঙ্গে। এখন দিয়ে দিচ্ছি কোরানো নারকেলগুলো, আমন্ড, পেস্তা বাদাম। চিনিটা এখন গলে যাওয়া পর্যন্ত এভাবে নাড়তেই থাকবো সেমাইগুলো। তারপর এতে আমি জল আর দুধ দেব। চিনিটা গলে যাওয়ার পর জল বা দুধ দিলে তার পরিমাণটা বোঝা যায়। আগে যদি দিয়ে দেওয়া যায় তো কোনো সময় বেশি হয়ে যায় চিনিটা গলে জলের পরিমাণটা। জলের পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু সেমাইটা একদমই ঝরঝরে হবে না, দলা দলা পেকে যাবে। চিনিটা অনেকটাই গলে গেছে। এখন আমি এতে ছোট বাটির হাফ বাটির দুধ দিয়ে দিচ্ছি আর হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে চাইলে দুধ কিংবা জল যে কোনো একটা দিয়েই করতে পারেন। তো আমি এখানে ফিফটি ফিফটি করে দিলাম। আর জলের পরিমাণটা দেখবেন সবসময় সেমাইয়ের নিচে যেন থাকে, এর থেকে বেশি দেওয়া যাবে না কিন্তু। এখন ভালোভাবে মিশিয়ে নেব। দুধ আর জলের সঙ্গে সেমাইগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এভাবে ঢেকে দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। আর মাঝে মাঝে ঢাকনা সরিয়ে নাড়িয়ে দেব, নয়তো নিচে লেগে যাবে। আর তাপটা কিন্তু একদম কম করে দিতে হবে এই সময়।
দু তিন মিনিটের মতো হয়ে গেছে। এখন একটু নাড়িয়ে দেব, নিচেরটা উপরে করে দেব, উপরেরটা নিচে করে দেব, তাহলে সবগুলো সেমাই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আবার ঢেকে দিয়ে দু তিন মিনিটের মতো তাপ দেব। পাঁচ ছ মিনিটের মতো হয়ে গেছে, সেমাইগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখন ঝরঝরে হওয়া অবধি আর একটু আমি হালকা আছে রান্না করে নেব। এগুলো কিন্তু একদম সরু সরু সেমাই, তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, পাঁচ ছ মিনিটে অনেক হয়ে যায় সেদ্ধ। এই যে দেখুন একদম নরম হয়ে গেছে। যে যতক্ষণ না ঝরঝরে হয়ে যাচ্ছে ততক্ষণ আমি কাঁটা চামচ দিয়ে এভাবে যেগুলো দলা দলা হয়েছে এভাবে খুলে দেব। তো অনেকটাই ঝরঝরে হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেলে আরো ঝরঝরে হয়ে যাবে। এখন সেমাইগুলো আমি নামিয়ে ঠান্ডা করে নেব। সেমাইটা ঠান্ডা হয়ে গেছে, আর একটু আমি কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে দেবো। দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে। এখন সেমাইগুলো একটা প্লেটে আমি নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর ঝরঝরে জর্দা সেমাই তৈরি হয়ে গেল। আর এই রেসিপিটি বানানো কিন্তু খুবই সহজ আর খুব কম সময়ে কম উপকরণই হয়ে যায়। তো এখন আমি উপর থেকে একটু নারকেল কোরানো ছড়িয়ে দিচ্ছি, একটু আমন্ড আর পেস্তা বাদাম ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে আমি ঝরঝরে জর্দা সেমাই তৈরি করে নিলাম। তো আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে খেতে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্নার ভিডিও নিয়ে।